ভূমিকম্প হয়েছিল নাকি? টের পাইছেন? হ্যাঁ, টের পান নাই? কোথাও কোনো ক্ষতি হয়েছে নাকি? কোনো কোন জায়গায়? এগুলো অনেক জায়গায় ক্ষতি হয়েছে না? আল্লাহ মাফ করুন। আল্লাহ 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 আল্লাহর ক্ষমতার চেয়ে বড় ক্ষমতার কারো আছে? একটাবার মানে বাস্তবটা নিয়ে একটু ভাবেন যে এই যে দু চার মিনিটের যে এই যে ভূমিকম্পটা দেখেন, এত বড় বড় বিল্ডিংকে আল্লাহ তাআলা কাঁপিয়ে দিলেন। মানুষ কিসের বাহাদুরি করে? আমাদের কি আছে আল্লাহর ক্ষমতার সামনে? আছে কিছু? দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা আছে এখানে? আচ্ছা, দুনিয়ার কোনো মানুষ যদি এত জায়গা না, একটা বাড়ির ওয়ালের মধ্যে যায় যদি দুই চারজনে মিলিয়ে ধাক্কায়, আর এটা যদি বাড়িওয়ালা দেখে তারা ভালো রাখবে? কিন্তু এত বড় বিশাল ঝাঁকুনি, বিল্ডিং ভেঙে গেল বা মানুষ মারা গেল, মানুষের কোনো টু শব্দ করার জায়গা আছে? এটাই হলো আল্লাহর ক্ষমতা। যেখানে মানুষের কোনো ক্ষমতা থাকবে না, সেখানে আল্লাহর ক্ষমতা শুরু। কথা ঠিক না? একটু ভাবলেই হয়। হোক, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেখ, বলি আমিন। যখন এরকম হয়েছে কি করছিলেন? দৌড়ে দৌড়ে করছিলেন? হ্যাঁ। এরপরও আজকে জুমার দিন, এইটা এইটার থেকে যে ব্যক্তি শিক্ষা নিল না, ওই ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে দিবে না, দিবে কোথায়? বলে কি শিক্ষা? আজকে জুমার দিন, এইটা জানার পরও অনেকে নামাজে আসবে না, আল্লাহর দিকে কপালটা ঠেক দিবে না। বাস্তবটা যে যদি যে বিল্ডিংয়ে ছিলাম বা যে বাড়িতে ছিলাম, যদি আল্লাহ তাআলা কোনো একটা দুর্ঘটনা করে আজকে আমাকে মৃত্যুবরণ করাইতো, এটাই এই পাঁচ মিনিট জমিনের ঝাঁকুনি আমার মৃত্যুর কারণ। মারা যায় নাই মানুষ আজকে? গেছে। সেটা যদি আমিও হতাম। এই শিক্ষা থেকেও মানুষ শিক্ষা নেবে না, এই ঘটনা থেকেও মানুষ শিক্ষা নেবে না। এখনো যা দেখেন ক্যারাম বোর্ড খেলতেছে হয়তো, বা দাবা খেলতেছে, লুডো খেলতেছে, বা গান শুনতেছে, টিভি দেখতেছে, দ্বিধা আছে। আহা, আল্লাহ এরকম দিয়ে দিয়ে মানুষকে সতর্ক করে, বুঝায়। তারপরও যদি না শেখে, আল্লাহ তাআলার কঠিন হুঙ্কার আছে। সূরা মুলুক পড়ে দেখেন, সকালে যে কাঁপুনি দিছে, এই কাঁপুনি কিন্তু সহ্য করতে পারবেন না যদি আল্লাহ নারাজ হয়ে যায়। কথা ঠিক না? আল্লাহ তাআলা এই জমিনটাকে এমন ভাবে পেরাক মেরে রাখছে, এটা সব সময় কাঁপতে চায়, সব সময় কি করতে চায়। এই জমিনটা বসবাসের উপযোগী না, কিন্তু আল্লাহ বসবাসের উপযোগী বাধ্যতামূলক জমিনকে করে দিছে। এটা বসবাসের উপযোগী না। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সূরা মুলুক আয়াত নাম্বার পনেরো কত? ওয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। আমি ভূমিকম্প সম্পর্কে একটু বলতেছি। তিনি তোমাদের জন্য ভূমিকে শয্যা বিছানা বানায় দিয়েছেন। বিছানা করে দিয়েছেন কে? সুতরাং তোমরা তার বুকের উপরে চলাফেরা করো, তার কাঁধের উপরে চলাফেরা করো, এবং আমি এই ভূমির মাধ্যমে তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহ কেনই কথা বললেন? তারপরে আল্লাহ বলেন, আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। তোমরা কি আসমানওয়ালার থেকেও বেশি নিশ্চিন্ত হয়ে গেছো? আল্লাহ বলতেছে ধমক দিয়া, তোমরা কি আসমানওয়ালার থেকেও বেশি নিশ্চিন্ত হয়ে গেছো? তিনি তোমাদেরকে ভূমিতে ধসিয়ে দিবেন না, তোমরা কি করে ভাবলে? এত পরিমাণ গুনাহ হচ্ছে, আমরা মনে করি যে আমাদের প্রতি কোনো আযাব গজব আসবে না, কিন্তু আল্লাহ বলেন তোমরা কি তার সাথে কন্ট্যাক্ট করছো আমার সাথে যে আমি তোমাদেরকে কোনো আযাব দিব না? কিন্তু আমি আযাব দিয়ে ধ্বংস করতাম, কিন্তু তোমাদের রসুল, তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু দোয়ার কারণে তার খাতিরে আমি ধ্বংস দিয়ে একবার হালাক করে দেই না, নাহলে কবে জমিনকে উল্টায় দিতাম। কিন্তু তারপরেও আল্লাহ মাঝে মাঝে তার ক্ষমতা দেখায়। আজকে সকালে সেটা কিছুটা দেখাইছে, তাই না? কিছুক্ষণ আগে, হ্যাঁ, আল্লাহ বলেন আমি যদি চাই এভাবেই ঝাঁকুনি দিয়ে পুরা দুনিয়াটাকে আমি উলট পালট করে দিতে পারি। এখান থেকে শেখেন, আজকে থেকে একটু গভীরভাবে চিন্তা করেন। আজকের ভূমিকম্প থেকে এগুলো এমনি এমনি না, আমাদেরকে সতর্কবাণী দেয়। কি দেয়? এরপরও যদি আজানের পরে মসজিদে আসার কপাল না হয়, তাহলে আপনি নিশ্চিত জেনে থাকেন আপনার মতো কপাল পোড়া আল্লাহ দুনিয়ার জমিন আর হতে পারে না।
যদি আপনার এতই শক্তি তাহলে ঘর থেকে দৌড়ে বাইর হইলেন কেন রাস্তায়? হ্যাঁ, বাইর হন নাই? গায়ে কাপড় ছিল কেন, হুঁশ ছিল না? হ্যাঁ, পাঁচ মিনিট হয়েছে, প্রায় এক ঘন্টা এটার আলোচনা হয়েছে রাস্তায় রাস্তায়। ওরে বাবারে কি হলো রে, কত জায়গায় কল করলেন, বাড়িতে কল করলেন, মরছে না বাচ্চা ভাঙছে না, কি হয়েছে? কথা ঠিক নাই? আল্লাহ বলে পাঁচ মিনিটে যদি তোমাদের এই অবস্থা হয়, যেটা পঞ্চাশ হাজার বছরের সমান একদিন হবে, ওই কেয়ামতের মাঠটা কেমন হবে একটাবার খেয়াল করে দেখো। শেখা শিক্ষা নেব আমরা, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর দিকে রুজু হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।